খালামণি খালামণি, অনেকক্ষণ ধরে তো বলতেছেন খেলবেন এই গেমটা খেলটা, এরপরেও তো খেলতেছেন না, শুধু মোবাইল চাপতেছেন। চলেন না এই গেমটা খেলি।
তোমার ফোঁসা গেম এগুলো আমি খেলি না, আগা মাথা নাই, এগুলো কি গেম আবার?
এগুলো আমরা খেললে বলবো।
দেখি বল কিরকম।
এখানে কতগুলো গেম আছে, এরা হচ্ছে গিফট।
হুম, এগুলো কাগজে কি আছে?
কাগজের ভিতরে লেখা আছে তো, লেখাগুলো আমি আমারটা নিব, আপনারটা আপনি নেবেন, আপনারটা আমাকে দিবেন, আমারটা আপনাকে দিব।
হুম
এরপর এরকম করে বলতে হবে যে এখানে কি লেখা আছে।
হুম হুম তো এই লেখা থাকলে কি বলতে পারলে গিফট পাবো যে?
চলেন খেলা শুরু। হ্যাঁ, এই গিফটটা আছে এখানে।
তো এখানে কি লেখা আছে এটা আমি কিভাবে, তুমি কি দিছো এটা আমি কিভাবে বুঝবো? তুমি কি গিফট দিবে কি আবার চাই?
আমি দেখাবো না, যখন গেম শুরু হবে তখন, যখন গেম শুরু হবে যে জিতবে তখন পাবে gift.
হুম, আচ্ছা দাও।
Three two one go শুরু।
হুম,
আমি এটা নিয়েছি। আমার
না এটা তুমি দেখছো, আমি দেখছি, এটা হবে না। এটার মধ্যে কি আছে তুমি দেখছো,
তা ওকে, আচ্ছা তাহলে আমি এটা নিছি।
আমি এটা নিছি,
আপনি দুইটা নিছেন মনে হয়।
একটা নিছি যে
আচ্ছা, এটাতে কি কি আছে পারবেন না?
পারবো না।
না, বলেন কি কি আছে?
এটার মধ্যে বা হয়েছে আছে কি
হ্যাঁ, সিনেমার সময় তিনি বাদ দেন পড়ব না।
এই জিনিসই নাই কেন হচ্ছে দিতে এটা কি লেখি ইন
এটা বা তা কে কে।
ইন গুলা গুলা হদুন দিয়ে ইন নাই কেন হইতে জুম। আচ্ছা ঠিক আছে, তুমি তো বলছো, এখন আমারটাতে কি আছে বলো?
আপনার তো শুধু লাভ একটা।
নেহি হ্যাঁ, তাইলে গিফট কে পাবে?
তাহলে আমাকে তাহলে
তারপর পানিশমেন্ট হিসেবে তারপর
এক আম্মা সাথে সাথে শেষ হয়ে যাবে গেম।
ও আরেকটা নিতে হবে এরকম
এই এই আর তিন মিনিট লাগবে খেলতে।
তিন মিনিট বাবা।
হ্যাঁ, দশ দশ বার খেলতে হবে।
আচ্ছা আরেকবার আর ন, আমি এটা দে
আমি এইটা দেন।
না, তুই দেখি ফেলিস, তুই চালাক, এই তুই চালাক আ হইতারি ওই তো না না। আচ্ছা ঠিক আছে, বলো কি আছে আমার এটাতে কি আছে বলো?
আচ্ছা, আগে আপনি বলেন এখানে কি আছে?
জিরো জিরো দেখি
One zero two three, one zero two three.
In কেন হইতে জুমাচ্ছে আরই ব্যক্তি আছে হ
কিচ্ছুই নাই।
তা হয় নাই। এটা আবার কোন ধরনের গেম আমি তো নিজে বুঝতেছি না। ফলো যাই তুই ফালতু গেমই নাই খেলতে না, যা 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 খেলতে।
খেলেন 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 খেলেন।